জয় মা লক্ষ্মী দেবীর জয়। ওম শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ।
মা ভক্তি ভরে পুজো করছে, আপনারা দেখুন।
ওম শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ।
আজ বৃহস্পতিবার 8ই আগস্ট শিবশ্যামা মায়ের পুজো হচ্ছে।
ওম শ্রী লক্ষ্মী দিব্যৈ নমঃ।
মা খুবই জাগ্রত, এই যুগের মা কলিযুগের খুবই জাগ্রত। মা খুবই আমাদের উপরে অনেক উপকার করে, ঠিক আছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
মা অনেক উপকার করে, মা খুব দয়াবান। হ্যাঁ, আপনারা যারা যারা এখনও পর্যন্ত আসতে পারেনি শিবশ্যামার মন্দিরে, আপনারা আসুন।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
আপনারা এসে আপনাদের সব মনস্কামনা এখান থেকেই পূরণ হয়ে যাচ্ছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব।
আপনাদের ফোনের মাধ্যমে কোনো কাজ আজ হবে না, ঠিক আছে।
ওম
আপনারা মোটামুটি সব কিছু নিয়ে আসুন, নিয়ে এসে মাই এখান থেকে সব কিছু করে দেবে।
ওম ত্র্যম্বকং
মা খুবই জাগ্রত, আমার শ্যামা মা, শিবশ্যামা মা খুবই জাগ্রত, খুবই জাগ্রত।
আমার কাজ হয়েছে,
আমারও কাজ হয়েছে, আজ কাজ হয়েছে বলে আজকের আমি মন্দিরে এসেছি। আগেও আমি এসেছি, পরেও আসবো, যতদিন বাঁচবো ততদিনই আসবো।
ভক্ত মাকে বিশ্বাস করতে হবে।
মাকে বিশ্বাসটা হচ্ছে মেন। মার যত বিশ্বাস করবে ততই ভালো। বিশ্বাসকে ভক্তির ওপর সব কিছু।
ওম কালী বারাই
মা সবার মধ্যে বিরাজমান।
কালী কালী বদন কালী কালী কেশনাশিনী কৈটভর ভরা কালী কালী কৈটপ্রদায়িনী কালী কল্যামণি কালী
আমার বহু সমস্যা ছিল, সব সমস্যা আমার এখান থেকেই মোটামুটি সমস্যার সমাধান হয়েছে।
কালী
মা এখন শিবশ্যামা মাকে পুজো দিচ্ছে ভক্তি ভরে, এক মনে এক যোগে মা পুজো দিচ্ছে। আপনারা দেখুন, আপনারা আসুন এখানে, আপনারা এসে মোটামুটি আপনারা
মা গো জগৎ জননী মা আমার
তো অনেক জায়গায় গেছেন, আপনারা এখানে আসুন, এখানেই এসেই আপনারা ফল পাবেন। শিবশ্যামা মা খুব জাগ্রত মা,
সবার মনস্কামনা
সবার মনস্কামনা উনি পূর্ণ করেন।
মা গো মা, মা
মা খুবই দয়াময়ী মা, সবার মনস্কামনা মা পূরণ করেন।
মা তুমি মা, সবার মনস্কামনা পূরণ করো মা গো।
সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই, যেমন মাও সবার ওপর সত্য, মা সবার ওপরেই বিরাজমান।
শিবায়।
মা খুব দয়াশীল, ঠিক আছে। দূর থেকে ফোন করে কোনো মোটামুটি কাজ হয় না, আপনারা সামনে আসতে হবে, সামনে এসে আপনারা জানতে হবে, ভক্তি ভরে মাকে পুজো করতে হবে, পুজো দিতে হবে। তারপরে মা
যারা একান্তে আসতে পারছো না তাদের ফোনের মাধ্যমে কাজ করা হয়, তাদের করে দেবো। কিন্তু যারা আসতে পারো, যে ওষুধগুলো আমি দেবো তাদের জন্য, সেগুলো আমি কি করে দেবো?
হুম হুম
তাদের ভবিষ্যৎটা আমি বলে দিচ্ছি, তাদের ফোনের মাধ্যমে আমি অনেকের কাজ করে দিচ্ছি ফোনে।
অনেকে এখান থেকে এসে ওষুধ নিয়ে যাচ্ছে, কিন্তু টাকা পয়সা দিচ্ছে না। যে মাদুলি বা রক্ষা কবচ বলে যে জিনিসটা রয়েছে, মা দিচ্ছে নিজের হাতে পয়সা দিয়ে উনি কিনে আনছে, তার টাকাটাই ওনারা দিচ্ছে না। এগুলো এতে ওনাদের কোনো কাজ হবে না, হবে না, হবে না।
ওরা বলছে বলে দেবো, দেয় না, কি করবো, কজনকে মুখে রাখবো বাবা বলো?
হ্যাঁ, এইগুলো তো ঠিক নয়, ঠিক আছে।
যেমন এই মঙ্গলবার,
হুম
এই যে মঙ্গলবার যারা নিয়ে গেছে, ঠিক আছে, তুমি এসেছিলে তো, কী বার এসেছিলে তুমি?
হুম। হ্যাঁ, আমি এসেছি, মঙ্গলবারই এসেছিলাম।
মঙ্গলবার শনিবার এসেছিলে?
হ্যাঁ, আমার এটা আমরা, হ্যাঁ, এটা আমার এক সপ্তাহ হচ্ছে।
এই মঙ্গলবার না শনিবার, এক সপ্তাহ হচ্ছে না?
হুম হুম
এই যে এক সপ্তাহে বাবা এসছে, এই বাবা এক সপ্তাহের মধ্যে কত কাজ হয়েছে তোমার বলো তো?
হুম
কত মনস্কামনা বাবা পূরণ করেছে। আজ থেকে 2 বছর আগে শিবশ্যামা মায়ের স্বপ্নাদেশ উনি পেয়েছিল, কিন্তু তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি।
হুম।
উনি অনেকবার শিবশ্যামা মায়ের স্বপ্নাদেশ পেয়েছে, শিবশ্যামা মা জয়েন করা, কোথায় এই মন্দির, কোথায় এই মন্দির, ইনি কিন্তু খুঁজেছেন, কিন্তু মন্দিরটা খুঁজে পায়নি।
ইউটিউবে খুঁজে, ইউটিউবে খুঁজে ঠিকানা জেনে মার কাছে ফোন করেছি। ফোনের মাধ্যমে মা ঠিকানা বলে দিতে আমরা এসেছি মল্লিকপুর। মল্লিকপুর থেকে এসে 2 নম্বর গেটে, ওখানে টোটো ভ্যান সব কিছুই পাওয়া যায়। আপনারা বলবেন শ্রীরামপুর ছোট মসজিদের সামনে, নতুন মসজিদের সামনে আমরা যাব। ওখান থেকে মোটামুটি 2 মিনিট।
যারা কলকাতা থেকে আসছো, কলকাতার দিক থেকে সাউথে শিয়ালদা স্টেশনে আসতে হবে। কলকাতা শিয়ালদা স্টেশনে, কলকাতা শিয়ালদা স্টেশনে এসে তোমরা Baruipur local, Namkhana train, Lakshmikantapur train আর ডায়মন্ড হারবার ট্রেন, এই চারটে যে কোনো একটা ট্রেনে উঠতে হবে। ক্যানিং ট্রেনে উঠবে না, বজবজ ট্রেনে কেউ উঠবে না। আর যদি ক্যানিং ট্রেনে উঠেও যাও, চাম্পাটিতে নামবে, চাম্পাটি থেকেও আসা যায়। মায়ের মন্দির খুব কাছে, ঠিক আছে? মায়ের মন্দির খুব কাছে, তোমরা আসবে, মল্লিকপুর স্টেশনে নামবে। মল্লিকপুর স্টেশনে শিয়ালদা থেকে যদি কেউ ট্রেনে ওঠো, মল্লিকপুর স্টেশনে নামবে, তারপরেই কিন্তু বারুইপুর স্টেশন পড়ছে, ঠিক আছে? মল্লিকপুর স্টেশনে তোমরা নেমে যাবে। 2 নম্বরেই আসছো কলকাতা থেকে, 2 নম্বরেই নামছো। আর যদি কেউ ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, বজবজ এইসব, তাহলে তাদেরকে 2 নম্বরে, 1 নম্বরে নামতে হচ্ছে, ওম গণেশায় নমঃ নামতে হচ্ছে।
Good morning, good afternoon.
তো তারা কিন্তু কি করবে, 2 নম্বরে আসতে হবে। 2 নম্বরে মামুনি গেট, যেখানে ট্রেন নামে ওঠে সেখানে আসতে হবে। সেখানে এসে তোমাদেরকে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু পাওয়া যায়। ওখানে ভ্যানে উঠে বলবে, অনেক রকম অপশান আছে, যেটা হোক মনে করে বলে দেবে, নতুন শ্রীরামপুর গ্রাম যাব, নতুন মাদ্রাসা মসজিদের সামনে, মির্জাপুর বটতলা, শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের মন্দির, তোমাদের শিবশ্যামা মায়ের মন্দির, ঠিক আছে? নাহলে আমার এই যে নাম্বারটা মনে করে প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার আছে, প্রত্যেকটা ভিডিও আমার ফলো করো তোমরা। প্রথমে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রত্যেক দিনের ভিডিওটা তোমরা কেউ পাবে না। শিবশ্যামা মায়েদের উদ্দেশ্যে বলছি, শিবশ্যামা মায়ের ভক্তদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিও যাওয়ার সাথে সাথে তোমরা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু কেউ পাবে না আমার প্রত্যেক দিনের ভিডিওটা। আর প্লিজ তোমরা প্রত্যেকটা ভিডিওতে যাদের কাজ হচ্ছে, যাদের মায়ের স্বপ্নাদেশ যারা পেয়েছো, যারা ফোনের মাধ্যমে কাজ করাতে চাও, আসতে পারছো না, যারা মাকে কিছু পুজোর জিনিস পাঠাতে চাও, সবাই যেমন পাঠাচ্ছে, তোমরা আমাকে ফোন করতে পারো অবশ্যই, নাম্বারটা আমি বলে দিচ্ছি। কিন্তু কমেন্ট, লাইক কমেন্টটা অবশ্যই করবে।
যারা ঝাড়াতে চাও ঝাড়ফুঁক আমি ফোনের মাধ্যমে করে দিচ্ছি, সবার ভালো হচ্ছে। তোমরা আমাকে গোত্র, নাম, অ্যাড্রেসটা আমাকে প্রত্যেক দিনের ভিডিওগুলোতে করে দেবে, ছেড়ে দেবে। গোত্র, নাম, অ্যাড্রেস আমি কিন্তু ফোনের মাধ্যমে কিন্তু ঝেড়ে দিচ্ছি, কার কী সমস্যা সেটাও করে দিচ্ছি। আর আমাকে ফোন করবে, তোমরা নিশ্চয়ই ফোন করবে, ফোনের মাধ্যমে আমি সবার কাজ করে দিচ্ছি। মায়ের মন্দিরে কিন্তু আসতে হবে, কারণ যে যে সমস্যাগুলো তোমাদের, যে যে সমস্যাগুলো তোমাদের মানে ওষুধ দেবো বা মা ভর অবস্থায় যে ওষুধটা দেবে সেটা আমি কি করে দেবো তোমাদের বুঝতে হবে, ঠিক আছে? যারা আসতে পারছো না, বহু দূর দূরান্ত থেকে থাকো, অনেক দূরে থাকো, তাদের ব্যাপারটা আলাদা। মা কিন্তু বুঝে নিচ্ছে যে এ মা আমার আসতে পারছে না, এই বাবাটা আসতে পারছে না, কারো হয়তো প্যারালাইসিস, কারো বিশাল রোগ, কারো হার্টের রোগ, কারো বুকে ধরধরানি, এই সমস্ত ওষুধ আমি গ্যারান্টি দিয়ে কাজ করি। যদি মনে হয় আমি এটা করতে পারবো না, হসপিটালে তাকে যেতে হবে, সেটাও বলে দিচ্ছি। বারবার প্রত্যেকটা ভিডিও বলি, সব যদি মায়ের মন্দিরে মাকে ডেকে ঠিক হয়ে যেত তাহলে কিন্তু এত রোগ ব্যাধিতে মাকে তো আমরা এত ডাকাডাকি করি, কেন ভুগছি? যদি আর যদি কৃষ্ণ জয় কৃষ্ণ কালীমার নাম করে যদি, আর জয় শিবশ্যামা মায়ের নাম, সোনা মায়ের নাম করে যদি সবার রোগ দূর হয়ে যেত, তাহলে গলায় মাদলি তবজ কবজ ঝাড় ফুঁকটা থাকতো না মায়ের, তাহলে কোনো পুজো পাঠাতে মন্ত্র থাকতো না। তাহলে মাকে জয় শিবশ্যামা মা বলেই মাকে পুজো করা যাবে সব সময়। ঘটে যে ঘট প্রতিষ্ঠা, মায়ের প্রতিষ্ঠা করতে গেলে, কালী ঠাকুরের প্রতিষ্ঠা করতে গেলে নারায়ণ ঘট অবশ্যই দরকার। সেটাও তাহলে সেটা করতে গেলে, বসাতে গেলে সেটাও তো একটা কিছু থাকে, মন্ত্রতন্ত্র থাকে প্রতিষ্ঠা করতে গেলে, মাকে জাগ্রত করতে গেলে, মায়ের জীবন আনতে গেলে। বামন কেন আমরা ডাকি? আমি তো প্রত্যেক মাসে বামন ডাকার চেষ্টা করি, আমার থেকে বামন আরও ভালো পারবে। আমার মা কিন্তু বলেনি যে বামন তুই ডাকবি না, বলে তোর যা ইচ্ছা তুই কর। আমার ইচ্ছে হয় বামনকে আমি ডাকি। কেউ হয়তো বামনের পয়সা দেওয়ার ইচ্ছাতে চায় না, বা হয়তো কেউ চায় যে বামনের টাকা আমি দিতে পারবো না, ওর জন্য সে বামনকে ডাকে না। তাহলে তাকে কি করতে হবে? মন্ত্রের যে বইটইগুলো আছে টুকটাক ছোটোখাটো যেটুকু শিখতে হবে। ভোলা মহেশ্বরকে, এই যে ভোলা মহেশ্বরকে আজকে আমি কি করলাম, ভিডিও তো সব দেখানো যায় না। ভোলা মহেশ্বরকে আমি এখানে দিয়েছি, দেখো আমি আরও তুলে রেখে দিয়েছি, ঘি দিয়েছি, গঙ্গা জল, কি ভুলে যাচ্ছি এটা আবার নামটা ভুলে যাই আমি বারবার, এটা দিলাম, ঠিক আছে। দুদিন লাগে আমার দুটো বোতল, একটা বোতল দুদিন লাগে আমার। প্রত্যেকটা ঠাকুরকে আমি দিই, প্রত্যেকটা ঠাকুরকে ঘি, মধু, কেওড়া জল, গঙ্গা জল, গোলাপ জল, হরিতকি, সমস্ত কিছু দিয়ে, মোটামুটি সমস্ত কিছু দিয়ে আমি মাকেও ছিটিয়ে দিয়ে, মায়ের গায়ে সেন্ট ছিটাই, সব কিছু তো দেখানো যায় না। এই যে দিয়ে টিয়ে শান্তি জল দিয়ে, গঙ্গা জল দিয়ে মাকে বাবাকে স্নান করালাম, করানো হলো, ভোগ দেওয়া হলো, ফুল দেওয়া হলো, টিপের ফোঁটা দেওয়া হয়ে গেল। এবার কিন্তু আমি এই ধুনোটা ধরাবো, ধুনোটা ধূপ ধুনো, আমার ধূপ ধুনো বাবা দেওয়া হয়েছিল বলো, বাবা কিন্তু এসেই দেখেছে আমার ঘরে ধূপ ধুনো দ্বীপ দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবার বাবার জন্য আমি পুজোটা করছি, আরও চারটে মা আসবে তাদের জন্যও কিন্তু আমি আবার এইগুলো ধুয়ে তুলে তাদেরকে ভোগ, বাবাকে ভোগ দিয়ে দেবো। বাবা খাবার করেছি আজকে, আজকে খুব সুন্দর রান্নাও করেছি, আমি বলেছি সবাই আসলে আমি সবার জন্য রান্না করি। আজকের আমি ভালো রান্না করেছি, খুব সুন্দর রান্না করেছি। ডাল, মুগের ডাল করেছি, শ্যামলা, চিচিঙ্গে সমস্ত কিছু দিয়ে রান্না করেছি। তারপরে আলু চোখা করেছি, ভেন্ডি আলু ভাজা করেছি, অনেক কিছু রান্না করেছি। বাবা যারা আসবে তারা খেয়েও যাবে পেট ভর্তি করে, শান্তি করে, খিদে পেয়ে যায় এদের। তো এখন আমি পুজোটা দিয়ে নিই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দিন রাত মায়ের নাম জপ করো। যার কোনো সমস্যা থাকবে ফোনের মাধ্যমে আমি চেষ্টা করি করানোর, কিন্তু যে যে জিনিসগুলো আমাকে পাঠিয়ে দিতে হবে সেই জিনিসগুলো তোমাকে ফোনপে টাকা পাঠিয়ে দিতে হবে। আমার তিন নয়ন খুলে আমি নিশ্চয়ই তোমার ভবিষ্যৎ বলে দেবো। দূর থেকে যদি কোনো সমাধান আমি করতে পারি, ঝাড় ফুঁক সমস্ত কিছু আমি নিশ্চয়ই ফোনের মাধ্যমে চেষ্টা করব। কিন্তু তবুও তোমরা চেষ্টা করবে যে এই যে তোমাদের মাকে তোমাদের দেখে মায়া লাগে না বলো? মার কাছে তোমাদের আসতে ইচ্ছে করে না? তোমাদের সন্তানের জন্য তোমরা এত ভালোবাসো, তোমাদের যে জন্ম পেট থেকে যে জন্ম দিয়েছে সন্তানদেরকে, তাদের সুখ দুঃখ সবসময় তোমরা দেখো, কী খাচ্ছে না খাচ্ছে দেখো। তারা যতই ভুল ত্রুটি করুক, মারধর করুক বাবা মাকে, তবুও তাদেরকে ভালোবাসো তুমি। তোমরা ভালোবাসো তো সন্তানদেরকে, দেখে না লাথি ঝাঁটা মারে, কিন্তু এই মা কি তোমাদের সন্তান নয় বলো? এই মার কাছে তোমাদের আসতে ইচ্ছে করে না? আজ কত কত ভক্ত বাবা মারা কাজের আশা করে না, মার জন্য ভরিয়ে দিয়ে যাচ্ছে। তাদের কিন্তু এক সপ্তাহ লাগছে না, তাদের মা পরীক্ষা করছে তো যে আমাকে কে কতটা ভালোবাসে। আজ এই বাবা যেদিন প্রথম এসেছিলো মায়ের স্বপ্নাদেশ পেয়ে কত কিছু নিয়ে এসেছিলো বলো? কোনো কাজের আশায় আসেনি। আমি ফোনের মাধ্যমে ওনার অনেক কাজ করে দিয়েছি। ওনার ভবিষ্যৎ কী কী কবে হয়েছে, 10 বছর আগে কী হয়েছে আমি সব বলে দিয়েছি। উনি নিজেই জানতো না বা ভাবতে পারেনি যে আমি যেগুলো জানি মা শ্যামা মা কী করে জানলো। এইসব এনার আশীর্বাদ, আমাকে যা যা দিয়েছে ইনিই দিয়েছে। তো এই যে জিনিসগুলো আমি আজ কিসের জন্য মা কাজ করিয়ে পাচ্ছে। এই যে বাবা শাড়িটা দিয়েছে দেখো, এই যে বাবা শাড়ি দিয়েছে মাকে, দেখেছো কত সুন্দর বেনারসি শাড়ি। আমি বলেছি তোমাকে শাড়ির কথা? আমি বলি মা নিয়ে এসেছে, মা চেয়ে নিয়ে এসছে ওর কাছে। কেন? ওনার কাজ হয়েছে, মনস্কামনা পূরণ হয়েছে। উনি তো বলেছে, এই বাবা বলেছে আমার কাজ না হলেও মাকে আমি ভরিয়ে দেবো। ওনার নিজের মাকে বলছে আমার নিজের মাকে কি আমি সাজাই না, গোছাই না, আমি করি না? তাহলে এইরকম সন্তান কজন পা? ওনার মাকে উনি এত ভালোবাসে, এরকম কিন্তু সবাই করে না। বউ একটা হয়ে গেলে বাবা মাকে চেনে না কেউ। তাই বলি ভগবান কিন্তু তোমার বাবা মা আসল, ইনি না। আগে তোমাদের ভগবান বাবা মাকে ভালোবাসো মন থেকে, ভক্তি থেকে, তাতেই ওনার পুজো হয়ে গেল, ঠিক আছে? এটা মাথায় রাখবে তোমরা, সবাইকে বলছি, জগতে কলিযুগের মানুষকেই বলছি, বাবা মা যতই খারাপ হোক যাই হোক, ঠিক আছে? এইটুকুনি। ভালো থাকো, সুস্থ থাকো তোমরা। আর আমাকে ফোন করবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, মাকে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? সাবস্ক্রাইব।